সোনা প্রতীকের প্রকাশ্যে মধুর মুহূর্ত, প্রেম কি সত্যি? সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার দর্শকরা চমকে উঠেছেন একটা কথা শুনে। Sona Saha ও Pratik Sen এর একান্ত মুহূর্তের ছবি প্রকাশ্যে এসেছে। ছবিতে দেখা যাচ্ছে প্রতীক চোখ বুজে অনুষ্ঠান উপভোগ করছেন আর তার কাঁধে মাথা রাখলেন সোনা। দুজনের মুখে মিষ্টি হাসি, উচ্ছ্বাস আর ঘনিষ্ঠতার ছাপ। সম্প্রতি এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, দুজনের সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠেছে। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম। শুটিং, সময় কাটানো আর একে অপরের প্রতি যত্ন সম্পর্ককে আরও মজবুত করেছে। অনুরাগীরা আগ্রহের সঙ্গে প্রশ্ন করেছেন, প্রকাশ্যে এই মুহূর্ত কি প্রেমে সিলমোহর? সোশ্যাল মিডিয়ায় ছবি প্রতিক্রিয়ার সঙ্গে মিলিয়ে দেখা যাচ্ছে প্রতীক ও সোনার সম্পর্ক অনেকটাই গোপন না থাকলেও প্রিয়, মিষ্টি এবং স্বাভাবিক। তো বন্ধুরা, তোমরা কে কে চাও তারা যাতে বিয়ে করে কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।